মহাত্মা গান্ধীর রাজনৈতিক চিন্তাধারা। ভূমিকা। মহাত্মা গান্ধী, যিনি বাপু বা পিতা নামে পরিচিত, ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন গুরুত্বপূর্ণ নেতা। তার রাজনৈতিক চিন্তাধারা অহিংস আন্দোলন ও সামাজিক সংস্কারের মাধ্যমে জনগণের মুক্তি ও উন্নয়নের প্রচেষ্টাকে কেন্দ্রে কেন্দ্রে রেখেছে। এই প্রেজেন্টেশনে আমরা গান্ধীর মূল ধারণাগুলি আলোচনা করব, যা ভারতীয় রাজনীতিতে একটি বিপ্লবী পরিবর্তন আনতে সাহায্য করেছে। গান্ধীর জীবন ও পটভূমি। মহাত্মা গান্ধীর জন্ম আঠেরোশো উনসত্তর সালের দুই অক্টোবর গুজরাটের পোরবন্দর শহরে। তিনি আইন পড়ার জন্য লন্ডন যান এবং পরে দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। দক্ষিণ আফ্রিকায় তার সফলতা তাকে ভারতের রাজনৈতিক মঞ্চে প্রভাবশালী করে তোলে। ভারতে ফিরে এসে গান্ধী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলন পরিচালনা করেন। সত্যাগ্রহের ধারণা। সত্যাগ্রহ হলো গান্ধীর দ্বারা প্রবর্তিত একটি আন্দোলন কৌশল আন্দোলন কৌশল যা সত্যের প্রতি দৃঢ় বিশ্বাস এর ভিত্তিতে কাজ করে। গান্ধী বিশ্বাস করতেন যে অহিংসার মাধ্যমে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব। সত্যাগ্রহে অংশগ্রহণকারী ব্যক্তিরা মানবিক মর্যাদা ও সত্যের প্রতি অটল বিশ্বাস রেখে প্রতিবাদ করেন, যা পরিবর্তনের জন্য একটি শক্তিশালী মাধ্যম। অহিংসার নীতি। গান্ধী অহিংসাকে রাজনৈতিক কৌশল নয়, বরং একটি জীবন জীবন দর্শন হিসেবে বিবেচনা করতেন। তার মতে অহিংসা কেবল একটি কৌশল নয়, বরং এটি মানুষের তাত্ত্বিক ও সামাজিক উন্নয়নের জন্য অপরিহার্য। অহিংসার মাধ্যমে ব্যক্তি ও সমাজের উন্নয়ন সম্ভব, যা সকল স্তরের মানুষের মধ্যে ঐক্য ও সামঞ্জস্য বজায় রাখে। অহিংস আন্দোলনের উদাহরণ। এক, চৌরিচৌরা আন্দোলন, উনিশশো কুড়ি থেকে বাইশ। গান্ধীর নেতৃত্বে ব্রিটিশ পণ্য বর্জনের মাধ্যমে অহিংস প্রতিবাদ। এতে জনগণ ব্রিটিশ পণ্য বর্জন করে ভারতীয় পণ্য ব্যবহারে উৎসাহিত হয়। এই আন্দোলন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গণবিরোধিতা তুলে তুলে ধরে এবং ভারতীয় শিল্পের উন্নয়নকে উৎসাহিত করে। দুই, দান্ডি মার্চ, উনিশশো তিরিশ। গান্ধীর নেতৃত্বে দুশো পঁচাশি দুশো পঁয়তাল্লিশ মাইলের পদযাত্রা, যা লবণ আইনকে চ্যালেঞ্জ করে। এটি ব্রিটিশ শাসনের একটি প্রধান আইনকে সরাসরি চ্যালেঞ্জ করার মাধ্যমে মাধ্যম হিসেবে কাজ করে এবং বৃহত্তর গণসচেতনতা সৃষ্টি করে। আত্মনির্ভরশীলতার ধারণা। গান্ধী অহিংস আত্মনির্ভরশীলতার ধারণাকে গুরুত্ব দেন, যা দেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য অপরিহার্য। তার মতে ভারতীয়দের দেশীয় পণ্য উৎপাদন ও গ্রামীণ শিল্পের উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক স্বাবলম্বিতা অর্জন করা সম্ভব। তার স্বদেশী আন্দোলন দেশীয় পণ্য ব্যবহারের মাধ্যমে ভারতের আত্মনির্ভরশীলতার লক্ষ্যে কাজ করেছে।
সমাজের সংস্কার। গান্ধী সমাজের বৈষম্য এবং অস্পৃশ্যতা দূর করার জন্য বিভিন্ন সামাজিক আন্দোলন গড়ে তোলেন। তার মতে সামাজিক সমতা ও ধর্মীয় ঐক্য ছাড়া রাজনৈতিক স্বাধীনতা সম্পূর্ণ হবে না। তাই তিনি জাতিভেদ ও সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম করে সমাজের পরিবর্তন আনতে চেষ্টা করেছেন। ধর্মের ভূমিকা। গান্ধী ধর্মকে জীবনের একটি মৌলিক অংশ হিসেবে বিবেচনা করতেন। তার মতে ধর্মীয় মূল্যবোধ সমাজের নৈতিক ভিত্তি এবং মানুষের জীবন জীবনের আদর্শ নির্ধারণে সহায়তা করে। ধর্মীয় সংহতি ও সম্প্রীতির মাধ্যমে জাতি ও সমাজের উন্নয়ন সম্ভব, যা গান্ধীর রাজনৈতিক দর্শনের একটি প্রধান উপাদান। ভারতীয় জাতীয়তাবাদ। গান্ধী ভারতীয় জাতীয়তাবাদকে ধর্মনিরপেক্ষ ভিত্তিতে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন যে সকল সম্প্রদায়ের মধ্যে ঐক্য গড়ে তোলা জরুরি। তার মতে জাতীয়তাবাদ কেবলমাত্র ঐতিহ্যগত নয়, বরং সকল ধর্ম, ভাষা ও সংস্কৃতির মধ্যে সবার অংশগ্রহণের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করা সম্ভব। ব্রিটিশ বিরোধী আন্দোলনের কৌশল। গান্ধী ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিভিন্ন অহিংস কৌশল অবলম্বন করেন। এর এর মধ্যে সাধারণ ধর্মঘট, পণ্য বর্জন এবং প্রতিবাদ মিছিলের মতো কৌশল অন্তর্ভুক্ত ছিল। এই কৌশলগুলির মাধ্যমে তিনি ব্রিটিশ শাসনকে চ্যালেঞ্জ করেন এবং জনগণের মধ্যে সচেতনতা ও প্রতিরোধ গড়ে তোলেন। গান্ধীর অর্থনৈতিক দর্শন। গান্ধীর অর্থনৈতিক দর্শন স্বনির্ভর ভারত গঠনের উপর ভিত্তি করে। তিনি বিশ্বাস করতেন যে গ্রামীণ অর্থনীতি ও দেশীয় শিল্পের উন্নয়নের মাধ্যমে দেশের অর্থনীতি অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করা সম্ভব। তার চিন্তাধারা সমগ্র সমাজের জন্য একটি সমন্বিত উন্নয়ন প্রস্তাব করে, যা গ্রামীণ জনগণের জীবন জনগণের জীবনে পরিবর্তন আনবে। গণতন্ত্রের ধারণা। গান্ধী গান্ধী গণতন্ত্রকে জনগণের রাজনৈতিক ক্ষমতা ও অংশগ্রহণের ভিত্তি হিসেবে দেখতেন। তার মতে গণতন্ত্র কেবল ভোটের মাধ্যমে নয়, বরং জনগণের অংশগ্রহণ, সুশাসন এবং নাগরিক দায়িত্বের মাধ্যমে কার্যকর হয়। গণতন্ত্রের মাধ্যমে জনগণ নিজেদের উন্নয়নে অংশগ্রহণ অংশ নিতে পারে এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। মুসলিম হিন্দু ঐক্য। গান্ধী মুসলিম হিন্দু ঐক্যের গুরুত্ব বোঝেন এবং এই ঐক্যকে রাজনৈতিক সংগ্রামের একটি অপরিহার্য অংশ অংশ মনে করেন মনে করতেন। ধর্মীয় বিভাজনকে মোকাবিলা করতে করতে তিনি উভয় সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি ও সহযোগিতা প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন। তাঁর উদ্দেশ্য ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামে একসঙ্গে কাজ করা। গান্ধীর দর্শন ও তার বৈশ্বিক প্রভাব। গান্ধীর দর্শন বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। তার অহিংস আন্দোলন ও সত্যাগ্রহের নীতি অন্যান্য দেশের স্বাধীনতা আন্দোলনের আন্দোলনে প্রভাবিত করেছে। তার দর্শন বিশ্বব্যাপী শান্তি ও ন্যায়ের প্রচারে সহায়ক হয়েছে, যা বিভিন্ন আন্তর্জাতিক আন্দোলনের আদর্শে পরিণত হয়েছে।
রাজনৈতিক আত্মনির্ভরশীলতা। গান্ধী রাজনৈতিক আত্মনির্ভরশীলতার ধারণাকে গুরুত্ব দেন। তিনি বিশ্বাস করতেন যে জনগণ তাদের নিজস্ব রাজনৈতিক অবস্থান উন্নত করার মাধ্যমে একটি শক্তিশালী জাতি গঠন সম্ভব। রাজনৈতিক স্বাধীনতার সাথে সামাজিক ও অর্থনৈতিক আত্মনির্ভরশীলতা অপরিহার্য। পরবর্তী রাজনৈতিক চিন্তাধারা। গান্ধীর চিন্তাধারা পরবর্তী রাজনৈতিক চিন্তাধারায় প্রভাব ফেলেছে। তার অহিংস আন্দোলনের ধারণা এবং সামাজিক সংস্কারের পন্থা বিভিন্ন রাজনৈতিক নেতা ও আন্দোলনের দ্বারা অনুসরণ করা হয়েছে। তার নীতিগুলি আজও বিভিন্ন রাজনৈতিক আলোচনায় প্রাসঙ্গিক। গান্ধীর সমালোচনা। গান্ধীর রাজনৈতিক চিন্তাধারা কিছু সমালোচনার সম্মুখীন হয়েছে। তার অহিংস আন্দোলন কিছু ক্ষেত্রে বাস্তববাদী মনে হয়নি এবং তার কিছু নীতি সব সমস্যার সমাধান করতে সক্ষম হয়নি। তার দর্শন প্রয়োগের কিছু সীমাবদ্ধতা ছিল, যা আলোচনা ও বিশ্লেষণের জন্য উন্মুক্ত। গান্ধীর দার্শনিক প্রভাব। গান্ধীর দার্শনিক চিন্তাধারা যেমন অহিংসা, সত্যাগ্রহ এবং আত্মনির্ভরশীলতা বিভিন্ন দার্শনিক তত্ত্বে প্রভাব ফেলেছে। তার দর্শন সাম্প্রতিক দার্শনিক ও সামাজিক আন্দোলনেও প্রভাবিত করেছে। তার চিন্তাধারা শান্তি, ন্যায় এবং সামাজিক সমতার উপর গভীর প্রভাব রেখে গেছে। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। বর্তমান ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে গান্ধীর চিন্তাধারা এখনও প্রাসঙ্গিক। তার অহিংস আন্দোলনের আদর্শ, সামাজিক ন্যায় বিচার এবং আত্মনির্ভরশীলতার ধারণা আধুনিক ভারতীয় রাজনীতির মূলনীতির সঙ্গে সংযুক্ত বা সুসংগত। বিভিন্ন আন্দোলন ও রাজনৈতিক সিদ্ধান্তে তার নীতিগুলির প্রভাব লক্ষ্য করা যায়। গান্ধীর দর্শন আধুনিক ভারতের উন্নয়নের প্রেক্ষিতে একটি শক্তিশালী ভিত্তি হিসেবে কাজ করে। বর্তমান বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট। বর্তমান ভারতের রাজনৈতিক প্রেক্ষাপটে গান্ধীর চিন্তাধারা এখন এখনও প্রাসঙ্গিক। তার অহিংস আন্দোলন আন্দোলনের আদর্শ, সামাজিক ন্যায় বিচার এবং আত্মনির্ভরশীলতার ধারণা ধারণা আধুনিক ভারতীয় রাজনীতির মূলনীতির সঙ্গে সুসংগত। বিভিন্ন আন্দোলন ও রাজনৈতিক সিদ্ধান্তে তার নীতিগুলির প্রভাব লক্ষ্য করা যায়। গান্ধীর দর্শন আধুনিক ভারতের উন্নয়নের প্রেক্ষিতে একটি শক্তিশালী ভিত্তি হিসেবে কাজ করে। উপসংহার। মহাত্মা গান্ধীর রাজনৈতিক চিন্তাধারা ভারতের স্বাধীনতা সংগ্রামের মূল ভিত্তি ছিল এবং ভিত্তি ছিল এবং এই এবং তার নীতিগুলি বিশ্বব্যাপী রাজনৈতিক আন্দোলনের প্রভাব ফেলেছে। তার অহিংস আন্দোলন, সত্যাগ্রহের ধারণা, আত্মনির্ভরশীলতার প্রতিশ্রুতি এবং সামাজিক সংস্কারের প্রচেষ্টা একটি নতুন রাজনৈতিক দর্শন সৃষ্টি করেছে, যা শুধুমাত্র ভারত নয়, বরং আন্তর্জাতিক স্তরে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার লক্ষ্যে প্রেরণা প্রদান করেছে। গান্ধীর দর্শন আজও প্রাসঙ্গিক, কারণ তা মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং রাজনৈতিক অংশগ্রহণের মৌলিক মূল্যবোধের প্রতি গুরুত্ব দেয়। তার চিন্তাধারা আধুনিক বিশ্বে শান্তি ও সমৃদ্ধির পথে একটি মূল্য মূল্যোৎপাদক উপাদান হিসেবে কাজ করেছে।